বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো আপনাদের সাথে শেয়ার করব, যেখানে ছেলে মেয়ে সকলেই আবেদন জানাতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন দপ্তরে নিয়োগ করানো হচ্ছে, এখানে কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে এবং তাদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, সর্বপ্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে, যুবশ্রী প্রকল্পে জেলায় জেলায় বিপুল শূন্যপদে কর্মী রিক্রুট করছে। পদের নাম এখানে রয়েছে রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্প পরিচালনা দপ্তরে ডিসিএস পদে কর্মী রিক্রুট করা হবে। পদের সংখ্যা এখানে রয়েছে মোট শূন্যপদ রাজ্য জুড়ে দুশো পঞ্চাশটি শূন্যপদে রিক্রুট করা হবে। যোগ্যতা হিসেবে আপনাদেরকে এখানে থাকতে হবে মাধ্যমিক পাস বা তার সমতুল্য যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও গ্র্যাজুয়েট পাস থাকলেও এখানে আপনারা আবেদন জানাতে পারবেন, তবে মাধ্যমিক পাসে এখানে আবেদন জানাতে পারবেন। ন্যূনতম যোগ্যতা আপনাদেরকে মাধ্যমিক পাস করে থাকতে হবে। বয়সসীমার কথা এখানে রয়েছে সর্বনিম্ন আঠেরো বছর এবং সর্বাধিক বত্রিশ বছর বয়সের মধ্যে থাকতে হবে, অর্থাৎ আঠেরো থেকে বত্রিশ বছর হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এই জন্য আপনাদের এখানে বেতন রয়েছে চোদ্দো হাজার টাকা থেকে আঠেরো হাজার টাকা পর্যন্ত এখানে আপনারা বেতন পাবেন। আবেদন প্রক্রিয়ার কথা এখানে রয়েছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদেরকে রিক্রুট করা হবে। নিয়োগ প্রক্রিয়া আমরা দেখে নিচ্ছি, এখানে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। ইন্টারভিউ স্থান এখানে রয়েছে P five industrial E state phase three Kolkata seven double zero one zero seven. Landmark এখানে রয়েছে অপোজিট ব্যাঙ্ক অফ মহারাষ্ট্র। এই ঠিকানায় উপস্থিত থেকে আপনাদেরকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ আপনাদের এখানে রয়েছে আটই মার্চ দু হাজার চব্বিশ সালে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে প্রচুর পরিমাণে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নাম এখানে রয়েছে, অর্থাৎ গ্রুপ সি পোস্টে এখানে রিক্রুট করা হচ্ছে। পদের নাম এখানে রয়েছে স্টেনোগ্রাফার গ্রেড সি পোস্টে রিক্রুট করা হচ্ছে। মোট শূন্যপদ এখানে রয়েছে, বিজ্ঞপ্তি অনুযায়ী একাধিক শূন্যপদ রয়েছে। অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করে আপনাদেরকে দেখে নিতে হবে। অফিসিয়ালি নোটিশ আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেখান থেকে জয়েন হয়ে আপনারা নোটিশটাকে ডাউনলোড করে দেখে নেবেন। যোগ্যতা হিসেবে আপনাদেরকে এখানে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। এর পাশাপাশি আপনাদেরকে কম্পিউটার জানা থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটারে জ্ঞান থাকতে হবে বা টাইপিং স্পিড থাকলে ভালো হবে। আবেদনকারীর বয়সসীমার কথা এখানে রয়েছে আঠেরো থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে থাকতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সালের অনুযায়ী। বেতন আপনাদের এখানে রয়েছে প্রতি মাসে আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার দুশো টাকা পর্যন্ত এখানে আপনার বেতন পাবেন। কিভাবে আবেদন করবেন সেটা এখানে রয়েছে। অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে, তার স্টেপগুলো এখানে রয়েছে, নোটিশ ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারেন। আবেদনপত্র জমা করার সময় কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে সেগুলো এখানে জানিয়ে দিয়েছে, এখান থেকেও আপনারা দেখে নিতে পারেন, এটাকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
এখানে আবেদনের ফিস হিসেবে আপনাদেরকে বলেছে জেনারেল এবং ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে আটশো টাকা এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে তিনশো টাকা আবেদনের ফিস জমা করতে হবে পোস্টাল অর্ডারের মাধ্যমে। আবেদনপত্র এখানে জমা করতে পারবেন পনেরোই মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী রিক্রুট করা হচ্ছে সাতই মার্চ পর্যন্ত এখানে আবেদনপত্র জমা করতে পারবেন। পদের নাম আমরা এখানে দেখে নিয়েছি, পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি কর্মী রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে আপনাকে এখানে কমপক্ষে মাধ্যমিক পাস করে থাকতে হবে। বয়সসীমার কথা এখানে বলছে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। বেতন আপনাদের এখানে রয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা করে প্রতি মাসে বেতন আপনারা পাবেন। আবেদন পদ্ধতি এখানে বলেছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে নির্দিষ্ট ঠিকানায়। ঠিকানাটা একবার দেখে নেবেন, অফিসিয়ালি নোটিশে দেওয়া আছে। আবেদনপত্র এখানে জমা করতে পারবেন সাতই মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের ভূমি দপ্তরে গ্রুপ সি পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে কোনো রকম কোনো পরীক্ষা ছাড়াই। পদের নাম এখানে জানিয়ে দিয়েছে ভূমি দপ্তরের অধীনে ক্লার্ক পদে এখানে কর্মী রিক্রুট করা হবে। বয়স আপনাদের এখানে থাকতে হবে পঁয়ষট্টি বছরের নিচে, সেই ক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এর জন্য বেতন আপনাদের থাকবে বারো হাজার টাকা প্রতি মাসে। অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র জমা করার শেষ তারিখ এখানে রয়েছে চৌঠা মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আবেদনপত্র জমা করতে পারবেন এবং আপনাদের ইন্টারভিউ এখানে রয়েছে পাঁচই মার্চ দু হাজার চব্বিশ সালে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের প্রাইমারি স্কুলে শিক্ষক, ক্লার্ক ও লাইব্রেরিয়ান রিক্রুট করা হচ্ছে। প্রথমে এখানে বলেছে পিআরটি শিক্ষক ও শিক্ষিকা রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে আপনাদেরকে এখানে গ্র্যাজুয়েট পাস করে থাকতে হবে, এর সঙ্গে ডিএলএড কোর্স কমপ্লিট করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এরপরে রয়েছে এখানে টিজিটি শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হচ্ছে। English, mathematics, Hindi, Sanskrit, science, social science, computer E T C এরকম আমরা বিভিন্ন বিষয়ে শিক্ষক রিক্রুট করা হবে। যোগ্যতা হিসেবে আপনাদেরকে এখানে গ্র্যাজুয়েট পাস করে থাকতে হবে, পাশাপাশি বিএড ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে। তারপরে এখানে রয়েছে তৃতীয় নম্বরে কম্পিউটার শিক্ষক রিক্রুট করা হচ্ছে, এখানে গ্র্যাজুয়েট পাস করে থাকতে হবে। চতুর্থ নম্বরে রয়েছে লাইব্রেরিয়ান, গান, আর্ট অ্যান্ড ক্রাফট রিক্রুট করা হচ্ছে, এখানে আপনাদেরকে ডিপ্লোমা বা ডিগ্রি পাস করে থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ের উপরে। পাঁচ নম্বরে এখানে রয়েছে কাউন্সিলর পোস্টে রিক্রুট করা হচ্ছে, সাইকোলজিতে গ্র্যাজুয়েট পাস করে থাকতে হবে। ছ নম্বরে এখানে রয়েছে ক্লার্ক পোস্টে রিক্রুট করা হচ্ছে, ক্লার্কের ক্ষেত্রে এখানে গ্র্যাজুয়েট পাস করে থাকতে হবে, সঙ্গে কম্পিউটার জ্ঞান থাকতে হবে। সাত নম্বরে এখানে রয়েছে অ্যাকাউন্টেন্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে, এখানে গ্র্যাজুয়েট পাস করে থাকতে হবে, সঙ্গে কম্পিউটারে ডিপ্লোমা করে থাকতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। আবেদন প্রক্রিয়ার কথা এখানে রয়েছে এখানে ইমেলের মাধ্যমে সরাসরি আবেদনপত্র জমা করতে হবে, অর্থাৎ এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র আপনাদেরকে পিডিএফ ফরম্যাটে তৈরি করতে হবে। কী কী ডকুমেন্ট আপনাদেরকে অ্যাটাচ করতে হবে তার লিস্ট এখানে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন।
আবেদনের ফিস হিসেবে আপনাদেরকে এখানে একশো টাকা দিতে হবে। আবেদনপত্র এখানে জমা করতে পারবেন উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতা রাজ্যের পোস্ট অফিসে গ্রুপ সি পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নাম এখানে বলেছে গ্রুপ সি লেভেলের পোস্টে কর্মী রিক্রুট করা হবে। যোগ্যতা হিসেবে এখানে আপনাদেরকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে রয়েছে আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। ওবিসি প্রার্থীরা তিন বছর, প্রতিবন্ধী প্রার্থীরা দশ বছর এবং এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের এখানে ছাড় পেয়ে যাবেন। বেতন আপনাদের এখানে রয়েছে কুড়ি হাজার দুশো টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। আবেদন প্রক্রিয়ার কথা এখানে রয়েছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে জমা করতে হবে। বাছাই প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, এখানে রয়েছে টেস্ট অন্যান্য প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদনপত্র এখানে জমা করতে পারবেন সতেরোই ফেব্রুয়ারি থেকে উনিশে মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এখানে আবেদনপত্র জমা করতে পারবেন অফলাইনের মাধ্যমে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের ডেটা এন্ট্রি অপারেটর পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নাম এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে ভূমি দপ্তরের জেলা বিভাগে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুট করা হচ্ছে। বয়সসীমার কথা এখানে রয়েছে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন। যোগ্যতা হিসেবে আপনাদেরকে এখানে থাকতে হবে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। এছাড়াও কম্পিউটার বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে। এছাড়াও এমএস ওয়ার্ড, এক্সেল ও টাইপিং স্পিড ভালো হতে হবে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়ার কথা এখানে রয়েছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। বাছাই প্রক্রিয়ার কথা এখানে রয়েছে মোট একশো নম্বরের আপনাদের এখানে পরীক্ষা হবে। প্রথমে এখানে রয়েছে লিখিত পরীক্ষা, তারপরে এখানে রয়েছে কম্পিউটার টেস্ট, তারপরে ইন্টারভিউ রয়েছে। তিনটি ধাপের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। এখানে যেরকম বলেছে লিখিত পরীক্ষায় নেওয়া হবে পঞ্চাশ নম্বরে, যার মধ্যে বেশ কয়েকটি বিষয় থাকবে। এই বিষয়ের উপর প্রশ্নের মাধ্যমে লিখিত পরীক্ষা সম্পন্ন করা হবে। এরপর এখানে থাকছে আপনাদের কম্পিউটার টেস্ট, যেখানে চল্লিশ নম্বর এখানে নির্ধারণ করা হয়েছে। সবশেষে দশ নম্বরে ইন্টারভিউ রয়েছে, এর মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। এগুলোতে আপনার কোয়ালিফাই হলে আপনাদের এখানে নিযুক্ত করা হবে। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন সেকেন্ড মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। সময় রয়েছে সন্ধ্যা সাড়ে পাঁচটা পর্যন্ত আবেদনপত্র জমা করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের রেলে পাঁচ হাজার শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়। প্রথমে এখানে রয়েছে আবেদন ফিস হিসেবে আপনাদেরকে পাঁচশো টাকা দিতে হবে জেনারেল এবং ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে, যেটা অনলাইনের মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে এখানে দুশো পঞ্চাশ টাকা রয়েছে। আবেদন করার সময় কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে সেগুলো এখানে জানিয়ে দিয়েছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। বাছাই প্রক্রিয়ার কোথায় কেমন রয়েছে, প্রথমত আপনাদের এখানে লিখিত পরীক্ষা দিতে হবে, তারপরে কম্পিউটার টেস্ট রয়েছে, তারপরে রয়েছে শারীরিক পরীক্ষা ও শারীরিক টেস্ট নেওয়া হবে। সবশেষে ডকুমেন্টস ভেরিফিকেশন করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এখানে দুটো পোস্টে রিক্রুট করা হচ্ছে, রেলের আরপিএফ কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পোস্টে রিক্রুট করা হচ্ছে। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে রেলে প্রোটেকশন ফোর্স রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ রাজ্যের রেলে আরপিএফ কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পোস্টে রিক্রুট করা হচ্ছে।
শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে কনস্টেবল পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং এসআই পোস্টের ক্ষেত্রে এখানে গ্র্যাজুয়েট পাস করে থাকতে হবে। বয়সসীমার কথা এখানে বলছে আঠাশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, সর্বনিম্ন আঠেরো বছর থাকতে হবে এবং কুড়ি বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এখানে দুটো পোস্টের ক্ষেত্রে আলাদা আলাদা বয়স আপনাদের এখানে থাকতে হবে, সেটা নোটিশ ডাউনলোড করে আপনাদেরকে দেখে নিতে হবে। এর জন্য আপনাদের এখানে বেতন রয়েছে কনস্টেবল পোস্টের ক্ষেত্রে রয়েছে একুশ হাজার সাতশো টাকা এবং সাব ইন্সপেক্টর পোস্টের ক্ষেত্রে বেতন রয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে পারবেন। এখানে সময়সীমা রয়েছে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সাল থেকে চোদ্দোই মে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সরাসরি অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরে স্টাফ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার বেতন রয়েছে প্রতি মাসে একুশ হাজার টাকা। আবেদনপত্র এখানে জমা করতে পারবেন, তার জন্য সময়সীমা এখানে রয়েছে এগারোই মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আবেদনপত্র জমা করতে পারবেন। আবেদনের ফিস হিসেবে জেনারেল এবং ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে একশো টাকা এবং অন্য প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা আপনাদেরকে আবেদনের ফিস দিতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, প্রথমে আপনাদের লিখিত পরীক্ষা হবে, তারপরে কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হবে। পদের নাম এখানে রয়েছে স্বাস্থ্য দপ্তরের ক্ষেত্রে ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টে রিক্রুট করা হবে। তারপরে এখানে দেওয়া রয়েছে বয়সসীমার কথা, সর্বনিম্ন এখানে আঠেরো বছর এবং সর্বাধিক ষাট বছর বয়সের মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। এর জন্য আপনাদের এখানে বেতন রয়েছে একুশ হাজার টাকা প্রতি মাসে। ওয়েস্ট বেঙ্গল এইচআইডিসিওতে প্রচুর কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নাম এখানে রয়েছে এই সংস্থাতে ম্যানেজার পোস্টে রিক্রুট করা হবে, আপনার অনস্ক্রিন দেখতে পাচ্ছেন। বয়সসীমার কথা এখানে রয়েছে বাষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সাল অনুযায়ী বয়সটা থাকতে হবে। আবেদনপত্র জমা করার জন্য এখানে ঠিকানা রয়েছে অ্যাট হিডকো ভবন three five double one double one Biswa Bangla Sarani third Rotary New Town Kolkata seven double zero one five six এই ঠিকানায় আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র এখানে বলেছে কুরিয়ার মাধ্যমে অথবা পোস্ট অফিসের মাধ্যমে জমা করতে পারবেন। আবেদনপত্র জমা করার জন্য এখানে সময়সীমা রয়েছে সাতই মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অফলাইন আবেদনপত্র জমা করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে এসএসসির মাধ্যমে দু হাজার একশো শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়। শিক্ষাগত যোগ্যতা এখানে রয়েছে ন্যূনতম মাধ্যমিক পাস, এছাড়া উচ্চ মাধ্যমিক পাস কিংবা গ্র্যাজুয়েট পাস করে থাকলে আবেদন করতে পারবেন। বয়সসীমা এখানে রয়েছে আঠেরো বছর বয়স থেকে এখানে তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। আবেদন ফিস হিসেবে এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে দিতে হবে জেনারেল এবং ওবিসি প্রার্থীর ক্ষেত্রে একশো টাকা এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে এখানে আবেদন ফিস নেই, তারা সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি এখানে বলেছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, এখানে লিখিত পরীক্ষা এবং অন্যান্য প্রক্রিয়ার মাধ্যমে আপনাদেরকে রিক্রুট করা হবে। আবেদনপত্র এখানে জমা করতে পারবেন আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গ জল দপ্তরে কর্মী রিক্রুট করা হচ্ছে। আবেদন প্রক্রিয়ার কথা এখানে রয়েছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্রের সাথে কী কী ডকুমেন্ট আপনাকে অ্যাটাচ করতে হবে তার লিস্ট এখানে দিয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। পোস্টের নাম এখানে বলেছে টেস্টিং ল্যাবরেটরি পোস্টে কর্মী রিক্রুট করা হবে।
বয়সসীমার কথা এখানে রয়েছে আঠেরো থেকে ষাট বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এই জন্য বেতন রয়েছে এগারো হাজার টাকা প্রতি মাসে। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন ছয়ই মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অফলাইনের মাধ্যমে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের ভলান্টিয়ার পোস্টে কর্মী রিক্রুট করা হবে, যার জন্য এখানে এক হাজার শূন্য পদ রয়েছে। তার একটা ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করে রেখেছি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছেন যে এক হাজার পদ ক্রিয়েট করা হয়েছে ফরেস্ট ভলান্টিয়ারের জন্য। চ্যানেলের ভিজিট করে আপনার সেই ভিডিওটা দেখে নিতে পারেন, আমাদের চ্যানেলে দেওয়া আছে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে টু পয়েন্ট ফোর লাখ শূন্য পদে সর্বশিক্ষা অভিযানে শিক্ষক গ্রুপ সি ডি কর্মী রিক্রুট করা হচ্ছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নিয়োগকারী সংস্থার নাম এখানে দেখতে পাচ্ছেন সর্বশিক্ষা অভিযানের মধ্য দিয়ে এখানে নিয়োগ করা হবে। পদের নাম এখানে বলেছে প্রাথমিক শিক্ষক, চাপরাশি অর্থাৎ পিয়ন, ল্যাব টেকনিশিয়ান, কার্যকলাপ স্টাফ তথা কর্মী। তারপরে পাঁচ নম্বর এখানে রয়েছে কম্পিউটার শিক্ষক রিক্রুট করা হবে। এখানে মোট শূন্যপদ রয়েছে দু লক্ষ চল্লিশ হাজার একষট্টিটি শূন্যপদে রিক্রুট করা হবে। ন্যূনতম এখানে আপনাদেরকে ক্লাস এইট পাস করে থাকতে হবে। এছাড়াও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক পাস করে থাকলে এখানে আবেদন জানাতে পারবেন। বয়সীমা এখানে বলেছে সর্বনিম্ন আঠেরো বছর এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশের মধ্যে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। এখানে আপনার অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন আগামী পয়লা মার্চ দু হাজার চব্বিশ সালের মধ্যে। এরপর বিজ্ঞপ্তি রয়েছে আইআরসিটিসি রেলে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় কর্মী রিক্রুট করা হচ্ছে। নিয়োগকারী সংস্থা এখানে বলেছে Indian railway catering and tourism corporation লিমিটেডের মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তারাই এই রিক্রুটটি করছে। কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে সেগুলো এখানে বলেছে computer operator and programming assistant, executive procurement, executive H R, human resource training, media coordinator পোস্টে রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে computer operator and programming assistant পদে আবেদনের জন্য মাধ্যমিক পাস সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে আইটিআই পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন এবং অন্যান্য পদের ক্ষেত্রে এখানে স্নাতক তথা গ্র্যাজুয়েশন পাস আপনাদেরকে করে থাকতে হবে। বয়সীমার কথা এখানে হচ্ছে পনেরো থেকে চব্বিশ বছর বয়সের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন। রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীরা যেরকম এখানে বলছে এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর এবং ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের এখানে ছাড় পাবেন। আপনাদের এখানে প্রথমে ট্রেনিং করানো হবে। এখানে দেখতে পাচ্ছেন ট্রেনিং চলাকালীন আপনাদের এখানে স্টাইপেন্ড দেওয়া হবে প্রতি মাসে ন হাজার টাকা করে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে, অর্থাৎ প্রথমে আপনাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে কলকাতা হাইকোর্টে উচ্চ মাধ্যমিক পাশে গ্রেড থ্রি লেভেলের পদে কর্মী রিক্রুট করা হচ্ছে, বেতন রয়েছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। নিয়োগকারী সংস্থার নাম এখানে রয়েছে পশ্চিমবঙ্গে কলকাতা হাইকোর্টে কর্মী রিক্রুট করা হবে। পদের নাম এখানে রয়েছে পিএ বা স্টেনোগ্রাফার পোস্টে রিক্রুট করা হবে। যোগ্যতা হিসেবে এখানে রয়েছে কম্পিউটার বিষয়ে জ্ঞান থাকার পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। যোগ্যতা হিসেবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। বয়স আঠেরো থেকে বত্রিশের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এই জন্য বেতন আপনাদের রয়েছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র এখানে জমা করতে পারবেন পনেরোই মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে তিন হাজার সাতশো চৌত্রিশটি শূন্যপদের রাজ্য পুলিশে কনস্টেবল পোস্টে রিক্রুট করা হচ্ছে, যোগ্যতা মাধ্যমিক পাস। নিয়োগকারী সংস্থার নাম এখানে রয়েছে কলকাতা পুলিশের তরফে নিয়োগটি করা হবে। কলকাতা পুলিশের তরফে কনস্টেবল এবং লেডি কনস্টেবল পোস্টে রিক্রুট করা হবে। পদের নামে কোথায় এখানে বলেছে কনস্টেবল এবং লেডি কনস্টেবল পোস্টে রিক্রুট করা হবে। পদের সংখ্যা এখানে রয়েছে, শূন্য পদের কথা এখানে বলেছে মোট শূন্যপদ তিন হাজার সাতশো চৌত্রিশটি রয়েছে। এর মধ্যে তিন হাজার চারশো চৌষট্টি শূন্য পদে কনস্টেবল এবং লেডি কনস্টেবলের ক্ষেত্রে দুশো সত্তরটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা হিসেবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবেন। বয়সীমার কথা এখানে হচ্ছে আঠেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, প্রথমে আপনাদের এখানে রয়েছে প্রিলিমিনারি রিটেন টেস্ট, তারপরে রয়েছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, তৃতীয় নম্বর রয়েছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, চতুর্থ নম্বর রয়েছে ফাইনাল রিটেন এক্সামিনেশন এবং পঞ্চম নম্বরে রয়েছে ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে বহু অপেক্ষার পর রাজ্যের গ্রাম পঞ্চায়েতে ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে কর্মী রিক্রুট করা হবে। এর একটা অফিসিয়ালি নোটিশ প্রকাশিত হচ্ছে, সেই নোটিশ আমরা আপনাদের সামনে ওপেন করে দেখাবো। কোন জেলায় কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। রাজ্যের তেইশটি জেলায় এখানে রিক্রুট করা হবে পঞ্চায়েত দপ্তরে। তেইশটি জেলা থেকে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এখানে দেখুন জেলার নাম এবং শূন্যপদ রয়েছে। আলিপুরদুয়ার জেলাতে ছিয়ানব্বইটি শূন্যপদ রয়েছে, বাঁকুড়া জেলাতে পাঁচশো একচল্লিশটি শূন্যপদ রয়েছে, বীরভূমে রয়েছে একশো উনত্রিশটি শূন্যপদ, কুচবিহারে রয়েছে একশো একান্নটি শূন্যপদ, দক্ষিণ দিনাজপুর জেলাতে রয়েছে তিনশো একত্রিশটি শূন্যপদ, দার্জিলিংয়ে রয়েছে পাঁচশো উনচল্লিশটি শূন্যপদ, হুগলি জেলাতে রয়েছে একশো চারটি শূন্যপদ, হাওড়াতে রয়েছে একশো তিনটি, জলপাইগুড়িতে রয়েছে একশো একানব্বইটি, ঝাড়গ্রামে রয়েছে দুশোটি, কালিম্পংয়ে রয়েছে একশো একান্নটি, মালদাতে রয়েছে একশো দুটি, মুর্শিদাবাদে একশো তেত্রিশটি, নদিয়াতে রয়েছে চারশো ছিয়াশিটি, নর্থ চব্বিশ পরগনাতে রয়েছে তিনশো উনআশিটি, পশ্চিম বর্ধমানে রয়েছে চারশো পঁচাশিটি, পূর্ব মেদিনীপুরে রয়েছে দুশো আটত্রিশটি, পুরুলিয়াতে রয়েছে তিনশো এগারোটি, সাউথ চব্বিশ পরগনাতে রয়েছে চারশো চুরাশিটি, উত্তর দিনাজপুরে রয়েছে দুশোটি, শিলিগুড়ি মহকুমাতে রয়েছে পঁচিশটি শূন্যপদে রিক্রুট করা হচ্ছে। মোট শূন্যপদ এখানে রয়েছে ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদে রিক্রুট করা হবে পশ্চিমবঙ্গের তেইশটি জেলায়। বন্ধুরা, পঞ্চায়েত দপ্তরের নিয়োগের যে অফিসিয়াল নোটিশ সেটা আমরা আপনাদের সামনে ওপেন করেছি, আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন। Government of West Bengal Panchayat and Rural Development Department O Joint Administrative Building H S C seven Sector three Salt Lake City Kolkata seven double zero one six. Notice number এখানে দেখতে পাচ্ছেন এবং সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে নোটিশটি প্রকাশিত হয়েছে।
নোটিফিকেশন এখানে কী বলা রয়েছে সেগুলো আমরা এখানে দেখে নেব। এখানে বলা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ অ্যান্ড শিলিগুড়ি মহকুমা পরিষদে রেকর্ড করা হবে পশ্চিমবঙ্গের। তো এখানে শূন্যপদ রয়েছে ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদ আপনার স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আর বলা রয়েছে কারা সিলেকশন করবেন সেটা এখানে বলেছে। এখানে বলেছে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি এই রিক্রুটটি করবে। কোন কোন জেলায় রিক্রুট করা হচ্ছে, কোন কোন অফিসগুলোতে, সেগুলোর নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেরকম এখানে রয়েছে আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার গ্রাম পঞ্চায়েত এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন জিপি রয়েছে, তারপরে পিএস অর্থাৎ পঞ্চায়েত সমিতি এবং জেডপি রয়েছে, জেডপি অর্থাৎ জেলা পরিষদ। তো এখানে গ্রাম পঞ্চায়েতে যেরকম বলেছে ছিয়ানব্বইটি শূন্যপদ রয়েছে, এর মধ্যে এখানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক সেক্রেটারি রিক্রুট করা হচ্ছে। তারপরে এখানে বলেছে পঞ্চায়েত সমিতিতে সতেরোটি শূন্যপদ রয়েছে, এর মধ্যে accounts clerk, block informatic officer, clerk cum typist, data entry operator, panchayat সমিতি পিয়ন রিক্রুট করা হবে। জেলা পরিষদে রয়েছে আটটি শূন্যপদ, এর মধ্যে group D lower division assistant recruit করা হবে। তারপরে এখানে রয়েছে বাঁকুড়া, বাঁকুড়াতে এখানে বলেছে গ্রাম পঞ্চায়েতে পাঁচশো একচল্লিশটি শূন্যপদ রয়েছে, এর মধ্যে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক সেক্রেটারি রিক্রুট করা হবে। পঞ্চায়েত সমিতিতে ছত্রিশটি শূন্যপদ রয়েছে, এর মধ্যে এখানে রয়েছে accounts clerk, clerk cum typist, data entry operator, panchayat সমিতি পিয়ন রিক্রুট করা হবে। জেলা পরিষদে রয়েছে তিরিশটি শূন্যপদ, এর মধ্যে রিক্রুট করা হবে group D lower division assistant stenographer, এই সমস্ত পোস্টে রিক্রুট করা হবে। এখানে তেইশটি জেলার নাম দেওয়া আছে, সেই জেলার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো এখানে কিন্তু পরপর দেওয়া আছে। মোট এখানে শূন্যপদ রয়েছে ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদ, এগুলোকে ভাগ করে দেওয়া আছে কোন জেলায় কতগুলো শূন্যপদ রয়েছে, গ্রাম পঞ্চায়েতে কতগুলো রয়েছে, জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতিতে, সেগুলো কিন্তু এখানে আলাদা আলাদা করে দেওয়া আছে। এখানে যেরকম দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েতে ছিয়ানব্বইটি রয়েছে, পঞ্চায়েত সমিতিতে সতেরোটি, জেলা পরিষদে আটটি শূন্যপদ রয়েছে আলিপুরদুয়ার জেলাতে। এরকম করে কিন্তু ভাগ ভাগ করে দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। নোটিশ আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন প্রত্যেকটি দপ্তরের। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়নি, জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। ক্লাস এইট পাস যোগ্যতা থেকে শুরু করে ছেলেমেয়ে সকলেই আবেদন জানাতে পারবেন। কীভাবে আবেদন করবেন, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, প্রত্যেকটি দপ্তরের বিস্তারিত আলোচনা করেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।